নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি খুব সুন্দর একটি বেলি লাইন গাজরা। আপনারা কিন্তু এটা যে কোনো কালারের তৈরি করে নিতে পারেন। আমি সাদা কালার দিয়ে এটা আপনাদের সঙ্গে তৈরি করে দেখাচ্ছি। এর জন্য আমি প্রথমে বেলি ফুল নিয়ে নিয়েছি। অতিরিক্ত বোটাটা আমি কেটে নিব। আমি বোটাগুলো কেটে নিয়েছি, সবগুলো ফুলের বোটা কিন্তু কেটে নিয়েছি। আমি 12 ইঞ্চি লম্বা করে 1 ইঞ্চি সাইজের রিবন কেটে নিয়েছি। তার দুই মাথায় হাফ ইঞ্চি রিবন 6 ইঞ্চি 6 ইঞ্চি করে কেটে আটকে দিব। এই পাশটা আমরা চুলে বাঁধবো আর 1 ইঞ্চির উপরে আমরা ফুল বসাবো। আপনারা এই সুন্দর সুন্দর গাজরাগুলো আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। আমি পেজের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে পাইকারি ও খুচরা মূল্যে এই সুন্দর গাজরাগুলো আমার থেকে নিতে পারেন। এখন একটা একটা করে আমি বেলি ফুলগুলো বসিয়ে দেব। প্রথমে মাঝখানে আমি বেলি ফুলটা বসিয়ে দিলাম, তারপরে দুই পাশে বাদবাকি ফুলগুলো আমি সুন্দর করে বসিয়ে দেব। তৈরি হয়ে গেল খুব সুন্দর এবং সহজে একটি বেলি গাজরা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।